অলরেডি আমরা বেরিয়ে পড়লাম। ইন্টেরিয়ার দেখে বুঝতেই পারছো, না না এটা আমার গাড়ি নয়, আমি গাড়ি নিয়ে একটা গাড়ি ভাড়া নিয়েই বেরোলাম। কারণ বিষয়টা হচ্ছে যে এক তো ইভেন্ট আর এরম মানে বিভৎস গরম, দেখছো এসি চলছে গাড়িতে, এখন এরমভাবে ঘামছি, তো নেওয়ার দরকার ছিল। আর আমার গাড়িটা নিয়ে আমার মা বেরোবে আজকে, অলরেডি একটা জায়গায় যাবে, যে কারণে আজকে আমার আর হলো না যে গাড়িটা নেওয়া, মা আজকে নিয়ে ড্রাইভার নিয়ে যাবে, তো যে কারণে আর চলো আমি তো একটা গাড়ি লাগতোই আমার, তো সেই কারণে নিয়ে নেওয়া। এবং আমরা অলরেডি অন the way, মানে জাস্ট শুরু করলাম যাত্রাটা। এখন ঘড়িতে বাজে বারোটা তেতা বিয়াল্লিশ। আর থাম্বনেল অ্যান্ড বাকি সমস্ত জিনিসপত্র দেখে তোমরা বুঝেই গিয়েছো যে বস আবার আমাকে যোগ্য মনে করেছেন, যে কারণে আমাকে এই সুযোগটা দিয়েছেন আবার। Thank you Jeddah এই সুযোগটা দেওয়ার জন্যে। অ্যান্ড আবার জিৎদার ইন্টারভিউ, মানে সেই কবে লাস্ট নিয়েছিলাম, হ্যাঁ মানে চেঙ্গিজের সময়, তারপরে লং টাইম মানুষ চলে গেছে, দেন তারপরে বুমেরাঙের সময় রিলিজের পরে আমি সত্যিই আনএক্সপেক্টেড ছিল, হঠাৎ করেই হাউস আমাদেরকে এতটা <clears throat> ভালোবাসা দিয়েছে, এতটা ইয়ে করেছে। আমি ভাবলাম একটা ভ্লগ করে পুরো মেমোরিজটা শেয়ার করে রাখা যাক। আগের বারে আমি কোনো ভ্লগ করতে পারিনি, এতটা এক্সাইটমেন্ট ছিল, এতটা মানে হয় না যে একটা একটা ব্যাপার ছিল, তো সেইটা এইবারে আছে, অবশ্যই আরও বেশি আছে, কারণ অনেক দিন বাদে ওয়ান টু ওয়ান জিৎদার সাথে একদম পাক্কা কথা হবে। বাট স্টিল হয় না যে মানে একটুখানি ভয়টা কম আছে, প্রথম প্রথম খুব ভয় লাগছিল, এখন তো আমি জিদ্দা মানুষটাকে চিনি, সে কারণে আমার কোনো ভয় লাগছে না আর। ওই কারণে আমি আমি ভিডিও টিডিও করতে পারছি, অতটা হাত পা কাঁপছে না, বাট সামনে গেলে শিওর আমি কাঁপবে। বাট চলো আমার আমরা অলরেডি চুঁচুড়া ক্রস করছি, দেখি কি কি ঘটে আজকে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো। আজকে এই হাসিটা আমার মুখে অল টাইম থাকবে, কারণ বুঝতেই পারছো জিদ্দা বলে কথা। তো দেখা যাক কীরকম কি হয়, কীরকম কি ইন্টারভিউ হয়, সব কিছু যেন ভালো হয়, এটাই চাই। চলো অলরেডি গাড়ি থেকে নামলাম, চলে এসছি, পিছনেই দেখতে পাচ্ছ জয়সালমের রেস্টুরেন্ট। এবার বুঝেই নিয়েছো কি হতে চলেছে। আরে জিৎদার সাথে দেখা করতে যাওয়া বলে কথা, আরে ভাই জিৎদার সাথে ওয়ান টু ওয়ান ইন্টারভিউ বলে কথা। অনেকদিন বাদে আবার লাস্ট চেঙ্গিজের সময় হয়েছিল, তো চলে এলাম কলকাতায়, খুবই তাড়াতাড়ি চলে এলাম, প্রায় দুটো আড়াইটে মতন বাজে এখন। আমরা সাড়ে বারোটার পরে স্টার্ট করেছি, তারপরেও এত তাড়াতাড়ি চলে এসেছি, এটাই আমার কাছে খুবই ইয়ে, কারণ আমার টাইমিং দেওয়া আছে তিনটে পনেরো থেকে, আমি অনেকটা তাড়াতাড়ি এসেছি। তো চলো অভিষেক দাদের সাথে দেখা করি, বাকি সমস্ত সবার সাথে দেখা টাকা করি, দেন তারপরে তোমাদেরকে যতটা দেখানো সম্ভব ততটাই দেখাবো ব্লগটায়। তো আমি জাস্ট মেমোরিটা ক্রিয়েট করে রাখতে চাই, যাতে দশ বছর বাদেও যেন আমি দেখলে এটা সেকেন্ড টাইম জিৎদার সাথে আমার দেখা এবং ওয়ান টু ওয়ান ইন্টারভিউ, তো সামথিং স্পেশাল, সামথিং ইমোশনাল, আমি বোঝাতে পারবো না তোমাদেরকে। যাই হোক, যাই, একদম পিছনেই জয়সালমের দেখতেই পাচ্ছ, জয়সালমের ইয়ে সোনার কেল্লা রেস্টুরেন্ট, এখানেই জিদ্দা আছেন হয়তো এখন। তো আমি যাই আস্তে আস্তে, দেখি গিয়ে ওদের সাথে কথা টথা বলে কি হয় না হয়। সঞ্জয় দাদাও আসছে, শিল্পেন্দুদাও আসছে, আমার পুরো গ্যাং, মানে আমার খুব ক্লোজ ওয়ান সবাই, তো সেই কারণে ওরা এলেও একটা মজা হবে। এবার ওদের সব টাইমিং এদিক ওদিক করে পড়েছে, বাট সঞ্জয়দা একটু আগে করে আসবে, যেটা একটা ভালো লাগার দিক। দেখা যাক কি হয়।
কি খেলে কি খেলে?
দিদি আমার দিদি আমার সবসময় এভারগ্রিন।
আমি অল টাইম আমি অল টাইম ফ্যান্টাস্টিক।
আর এবার
আমার কোনো মাইক টাইক কিছু নেই, র ভিডিও রেকর্ড হচ্ছে।
দরকার নেই, দরকার নেই, এই জন্যই বড় লোক মানুষরা আইফোন ইউজ করে। মহারাজ করছে।
তার মানে তার মানে নিজেকে বড়লোক বললে দিদি।
আমি বড় লোক নই, আমি গরিব মানুষ।
আ এইটা শর্ট যাবে ক্লোজ আপ।
মানুষের জিতু কমলের মাংস কেনার মতো লাগলো।
তুমি তোমাকে ভিলেন বানিয়ে দিলে দাদা, দেখেছো দেখেছো দাদা, শাকিব খান আর জিৎদাকে পেয়ে তোমাকে ভিলেন বানিয়ে দিচ্ছে।
কেউ মহারাজকে ফলো করো না, মিথ্যে কথা বলছো।
এইভাবে সত্যি কথাগুলোকে বলে দিলে হয়, সবসময় মিথ্যে কথা বলি। এখানে অভ্রদা অলরেডি করছে, আমি অভ্রদাকে দেখে এনথুজিয়াজম পেলাম যে একটু ব্লগ টক করা যাক। এ তোমাকে দেখানো যাবে কি যাবে না? না তোমাকে দেখানো যাবে না, বলছে দেখানো যাবে না, শুধু সঞ্জয় দাকে দেখানো যাবে।
হ্যাঁ, আমি আমার দেখা, আমার বেঁচে খা।
হ্যাঁ তোমাকে দেখ, শোনো সঞ্জয় দা, তোমাকে পাওয়াই যায় না ভিডিওতে, কৌশালী দিকেই পাওয়া যায়।
আর আমার মাংস খেতে ব্যর্থ।
তোমাকে তো তুমি তুমি এরকম বেঁচে খাবো না, তোমাকে একবার পেয়েছি।
আমার একটু সামনে ঘুরে আয়।
হচ্ছে। অরিত্রদা কেমন ইন্টারভিউ হলো? আমি ভ্লগও করছি তার সঙ্গে।
খুবই ভালো হয়েছে।
এইটা এইটা রেকর্ড। জিৎদাকে দেখাটা আগে ইম্পর্টেন্ট, রিপিট রেকর্ড।
অবশ্যই অরিত্র ক্যামেরাটা অরিত্রর কাছে ইম্পর্টেন্ট, আমি জানি। আমি একটু চক্ষু করে আগে জিৎদাকে দেখিনি দাদা।
এবারে ডিফারেন্ট কিছু পেলে অরিত্রদা ডিফারেন্ট ইন্টারভিউ দিল,
প্রচন্ড ঝাল লেগেছে, একটু জল খাওয়া।
He was very frank and তারপরে আফটার the interview অনেক ভালো কথা বললো, মানে কনভারসেশন করলো যেরকম ইট ওয়াজ।
সিরিয়াস হলো না কমেডি হলো?
না, আমারটা একটু মানে পার্শিয়াল কমেডি, পার্শিয়াল সিরিয়াস, কারণ কোয়েশ্চেন্স একটু সিরিয়াস ছিল।
Dark comedy.
Dark comedy.
এগুলো একটু আমাদের ক্যামেরাতে একটু দু একটা বলো।
এইটা দেখে তোমার কি মন্তব্য এই যে অরিত্রদার এই রিয়াকশনটা দেখে?
কোনটা দেখে বল? অরিত্র ফাটাফাটি ইন্টারভিউ নেবে, এটা নিয়ে কোনো ডাউট আছে?
বাবা সব শেষ।
অরিত্র বেরিয়ে এসছে মানেই আমরা বেলুন ফুস হয়ে গেছি, সব শেষ হবে।
হয়তো আজ ছাড়বে আজ ছাড়বে না তো? Good, thank you.
বা বারণ করো না।
কে আগে ছাড়বে এটা নিয়ে মারামারি হচ্ছে।
Aritra ছাড়লে অরিত্র ছাড়লে আমরা শেষ।
হ্যাঁ এটা সত্যি কথা, অরিত্রদা ওই জন্যই শেষে ছাড়ে সবার, আমাদেরকে স্কোপ দেয়, দেখেছো?
বলো দেখি।
এবার জিনিসটাকে আপনি বুঝতে পারছো?
কিছু বলিনি ওই জন্য, না পরে গিয়ে
হ্যাঁ, তারপর তাতে মানে সেটা হতেই পারে, যেমন অনেকেই তো পেছনে চ্যানেল শুরু করে তো এগিয়ে যেতে পারে। এখানে যেমন মহারাজ আজকে কাজ করছে ভালো, আমি বলছি মহারাজ আজকে কাজ করছে ভালো, আমি বলছি প্রিন্স তো তার বহুদিন আগে থেকে কাজ করছে।
পিছন পিছন থেকে বলো বলো, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, বলো।
এবার মহারাজ তারা করেছে, ডেডিকেশন দিয়ে করেছে কাজ।
এই রে প্রিন্সের প্রিন্সের ব্যথাটা তুমি ছুঁয়ে দিলে।
ও হ্যাঁ, আমি সাগর নীলা আছে, সাগর নীলা না ব্যথার জন্য না, এটা আমি বলছি এখানে।
এ প্রিন্সের ব্যথাটা তুমি ছুঁয়ে দিলে।
এবার
আচ্ছা না, অনেক হয়নি,
না মজা তো নেই নাকি, সিরিয়ালের কন্টেন্ট দিয়ে দেওয়া হচ্ছে কি?
আরে বাড়ি যাবো তো। না, ব্যাপার হচ্ছে যে যারাই ভিতর থেকে ধরো যারাই ভিতর থেকে ইন্টারভিউ নিয়ে আসছে তারাই সব এরকম ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছে, যেমন তুমি আসার পর ডিপ্লোম্যাটিক দিচ্ছ, ব্যাপারটা কি?
হ্যাঁ
কি বললে খুশি হবে? কি বললে তুমি খুশি হবে?
হ্যাঁ, কি
এইটা এটাই তারকা।
তুমি কি শুনতে চাও বলো, কোনটা তোমার থাম্বনেল হবে? তাহলে আমি
অভ্র, তুমি কি চাইছো? তুমি কি নীতিশ কুমার শুনতে চাইছো?
না না, আমি আমি
দিলীপ ঘোষ শুনতে চাইছো? কি চাইছো? কানাইয়া কি চাইছো?
না, আমি অরিত্রের সাথে ঝামেলাটা মিটিয়ে নিতে চাইছি।
ঝামেলাটা একটা চুমু খেয়ে নাও।
এই
ঝামেলা হলো তো,
ইট ছোড়াছুড়ি অব্দি যাতে না যায়।
ঝামেলা মেটালে তো ডিপ্লোম্যাটিক অ্যান্সার তাহলে ভাবছো
ঝামেলাটা হো
আমার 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 মহারাজ আর পৌষালী দিদি।
কৌশল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ করে দিচ্ছি।
লাঞ্চ নেই, লাঞ্চ নেই।
মটন বিরিয়ানি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করে দিচ্ছি।
এখন যদি এক প্লেট করে মটন বিরিয়ানি সবার এক ঝামেলা মিটে যাবে।
ওকে, যাই হোক, আমরা ভিডিও এখানে শেষ করি। মোটামুটি আমরা এতক্ষণ হাসি ঠাট্টা করছিলাম, সবাই একসাথে এক জায়গায় হয়েছে, একটু দেখা টাকা হলো, গল্প করছিলাম।
হ্যাঁ, সবাই মিলে একটা সেলফি। তো boss is back. Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা দেখতে পাচ্ছি জিদ্দা আমাদের সঙ্গে রয়েছেন, রুক্মিণী দি সঙ্গে রয়েছেন, সৌরভ দা সঙ্গে রয়েছেন, সৌভিক দা। তো জিদ্দা, তুমি আজকের রেসপন্স নিয়ে কি বলবে? আজকে তো বুম বুমেরাং রেসপন্স হয়ে গিয়েছে পুরো। বস বাড়িতে চলে এসেছি, বাট আমার সেম প্রবলেম ভাই, আমি ভ্লগ যেভাবে উল্টো পাল্টাভাবে করি শ্যুট, সেটাই হচ্ছে প্রবলেম। আসার সময় কোনো ফুটেজ নেওয়া হয়নি, সবার সাথে টাটা বা বাবা বিদায় হয়ে গেছে, কারোর কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর এত অ্যাব্রাপ্টভাবে ব্লগটা শ্যুট হয়েছে, কারোর কোনো ইন্টারাকশন নেওয়া হয়নি ঠিকঠাকভাবে। অরিত্রদা বলো, রূপম দা বলো, বা আমাদের গোটা কমিউনিটি, অভ্রদা ছিল, পৌষালীদিরা ছিল, সবাই ছিল, প্রিন্স মানে শিল্পেন্দুদা ছিল, তো সবার মানে কারণ না সেইভাবে ইয়ে নেওয়া হয়নি। আমি মানে ওভাবে ঠিক গুছিয়ে ব্লগটা করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। জিদ্দা thank you এই সুযোগটা দেওয়ার জন্যে। আর বাড়ি চলে এসেছি, ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। আশা করছি কালকের ভিতরেই, কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমি ইন্টারভিউটা দিয়ে দেবো তোমাদেরকে। তো এটাই ছিল এখনকার মতো ভিডিও, এখনকার মতো ব্লগ। তোমাদের আর কি মতামত এই ব্লগটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কোথায়।